Howrah থেকে 9:05-এর বর্ধমান লোকালে আমরা চন্দননগর চললাম, উদ্দেশ্য জগদ্ধাত্রী ঠাকুর দেখার। স্টেশনে নেমেই আগে আমরা চা খেয়ে নিলাম, তারপর একটা টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো বুক করলাম। কোনো কোনো টোটোওয়ালা ঘন্টায় 300 টাকা চাইছেন, ইনি বললেন পার হেড 250 টাকা। আমরা চেপে পড়লাম। কথা হলো যত বড় বড় ঠাকুর আছে দেখিয়ে দেবেন। প্রথমেই আমরা গেলাম ফটকগোড়া। মায়ের সে কি বিশাল মূর্তি, আবেগে আবেশে আমাদের চোখে জল এসে গেল। বেশ কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা এগিয়ে চললাম পরবর্তী মণ্ডপের দিকে। এখানে সমস্ত মণ্ডপই কোনো না কোনো থিমের আদলে গড়ে উঠেছে। এখানে যেমন কুসংস্কারের প্রতি সোচ্চার। এরপর আমরা গেলাম হেলাপুকুর। এখানেও মণ্ডপ সজ্জা ও দেবী মূর্তির তুলনা হয় না। অপূর্ব, সত্যিই অপূর্ব। প্যান্ডেলগুলো খুব বেশি জায়গা নিয়ে যে তৈরি হয়েছে তা কিন্তু নয়, অতি অল্প জায়গাতেই এত সুন্দর করে সাজানো গোছানো, না দেখলে বিশ্বাসই করা যায় না। এরপর শুরু হলো আমাদের ফটো সেশন। বেরোনোর সময় এক জায়গায় লেখা দেখলাম মহানবমীর দিন অন্নভোগ 200 টাকায়, তার মেনু চার্টও দেওয়া আছে। এরপর আমরা এলাম বোর পঞ্চাননতলা সর্বজনীন। এখানের মণ্ডপও খুব সুন্দরভাবে সুসজ্জিত।
আমি তো তোমার চিরদিনের হাসি কান্নার।
বোর তালডাঙা।
না না, এটা যার যার থিম, আমাদের এবার থিম বসন্ত উৎসব, মানে দোল খেলা। রাধাকৃষ্ণ দোল খেলছে, দেখুন থিমটা দেখে বুঝতে পারবেন। মানে থিমে।
ক্লাবেরই এক কর্মকর্তার সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম ওনাদের এবারের থিম বসন্ত উৎসব। এবারে আমরা এলাম বোরদিঘির ধার। এখানের থিম পশু পক্ষীর প্রতি প্রেম। সে যাই হোক, আমাদের ছবি তোলার কিন্তু বিরাম নেই। পুরো প্যান্ডেলটা নানান ধরনের গাছপালা আর পশু পাখি দিয়ে সাজানো। আমাদের ড্রাইভার দাদা মানুষটি বড় ভালো, যখন যেখানেই দাঁড়াতে বলছি দাঁড়িয়ে যাচ্ছেন। ঠাকুর দেখে ফিরে আসার কোনো তাড়া নেই যেমন, তেমনি খাবার জল বা কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য দাঁড়াতে বললে কোনো বিরক্তি নেই। এরপর আমরা এলাম আদিমা চাউলপট্টি। এনারা মায়ের প্রসাধনী তৈরির কাজে ব্যস্ত। আমরা ভিড় এড়ানোর জন্য পঞ্চমীর দিন গিয়েছিলাম। অনেক প্যান্ডেলে তখন মায়ের সজ্জা কমপ্লিটই হয়নি। সে যাই হোক, আমাদের লক্ষ্য ছিল মাতৃ প্রতিমা দর্শন। এরপর আমরা এলাম বাগবাজার। না না, নর্থ কলকাতার বাগবাজার নয়, চন্দননগরেও একটা বাগবাজার আছে। শুনেছি এই প্রতিমা না দর্শন করলে ঠাকুর দেখা কমপ্লিটই হয় না। আর সত্যিই তাই, এত সুন্দর সূক্ষ্ম শোলার কাজ অকল্পনীয়। সত্যিই শিল্পীর তারিফ করতে হয়। আমরা অবাক দৃষ্টিতে শুধু চেয়ে রইলাম।
আহা, মায়ের সে কি রূপ, মুগ্ধ নয়নে চেয়ে রইলাম। জয় মা জগদ্ধাত্রী। এবার বলি কিভাবে যাবেন। হাওড়া বা শিয়ালদা থেকে চন্দননগরগামী যে কোনো লোকাল ট্রেনে চড়ে পড়ুন। টিকিটের মূল্য মাত্র 10 টাকা। স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে আসুন। ওখানে টোটোওয়ালাকে বলুন ঠাকুর দেখতে যাবেন। ওরা কেউ বলবে ঘন্টায় 300 টাকা, আবার কেউ বলবে পার হেড 250 টাকা। আপনি আপনার পছন্দ মতো টোটো নিয়ে নিন। এবারে যত ঠাকুর আছে মেন মেন তারা সেটা দেখিয়ে দেবে। আমাদের টোটাল এক একজনের খরচ পড়েছে 400 টাকা হাওড়ার থেকে হাওড়া অবধি। এখানেও দেখুন কত সুন্দর সূক্ষ্ম শোলার কাজ, শিল্পীরা দক্ষ হাতে কেমন সুন্দর সাজিয়েছেন। আপনারা যদি এখনও না এসে থাকেন তাহলে বলবো একবার অন্তত চন্দননগরে এসে জগদ্ধাত্রী পুজো দেখে যান, মুগ্ধ হবেন সে বিষয়ে সন্দেহ নেই।
এই মোটা মালাটা সোলার গো, ওই যে মোটা মালাটা।
প্রতিটি প্যান্ডেলেই প্রতিমার সজ্জা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা সমস্ত জায়গাতেই শিল্পীর এত নিপুণ হাতের ছোঁয়া প্রতিটি মানুষকেই মুগ্ধ করবে। এরপর আমরা যখন টোটোয় চেপে চন্দননগর ঘাটের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন মন যেন নস্টালজিক হয়ে পড়েছিল। টোটোওয়ালা দাদা আমাদের পুরনো চন্দননগরের গল্প শোনাতে শোনাতে যাচ্ছিলেন। এই মণ্ডপের থিম নারী স্বাধীনতা।
ওগো প্রিয় মোর পৃথিবী তোমারে যে চায়।
ওই এইখানে মনে হচ্ছে, ওখানে গেলে মনে হবে আরো অনেক বড়, এই এত বড় বড় কানের দুটো দেখতে এই বড় বড় লাগে, কাছে গেলে আরো অনেক বড় লাগে। মায়ের অস্ত্র সব রূপোর, এই চাঁদমালাটাও রূপোর এটা। হ্যাঁ হ্যাঁ, পায়ের উপরে ওই যে এটা, ওটা আঙটের মতন করা আছে, ওটাও রূপোর। সব প্রচুর লোক দেয় এগুলো, আমাদের কেনা একটাও না, সবাইকারই এলাকার মানুষরাই সব দেয় প্রতি বছর।
মণ্ডপের এক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানতে পারলাম মায়ের গয়নাগুলো এবং অস্ত্রশস্ত্র সবই রূপোর বা কোনোটা সোনার, আর এখানকার লোকজনেরাই সেইগুলো মাকে দিয়ে থাকেন। আমরা পঞ্চমীর দিন যাওয়ায় খুব ভালোভাবে মাতৃদর্শন করেছি, তবে প্যান্ডেলগুলোয় তখনও সাফাইয়ের কাজ চলছিল, সেজে ওঠেনি পূর্ণরূপে। এবার আমাদের ফেরার পালা। আর পেট পুজো হবে না তাই কখনো হয়? তাই একটি প্রসিদ্ধ দোকানে গিয়ে বিরিয়ানি খেয়ে স্টেশনে ফিরলাম। স্টেশনে এসে টিকিট কাটিয়ে আমরা ওয়েট করলাম ট্রেনের জন্য। ট্রেন এলো, আমরা উঠে পড়লাম। Howrah হয়ে মেট্রো ধরে বাড়ি ফিরব। তবে তখনও মাতৃ আবেশ চোখে মনে। জয় মা জগদ্ধাত্রী।